আপনি নামজারি করার জন্য আবেদন করছেন, কিন্তু আপনার এখানে শতাংশ জায়গায় ঠিক দিচ্ছেন, আবার অযুতাংশ জায়গাও ঠিক দিচ্ছেন, কিন্তু তবুও আপনার লেখা আসছে জমির পরিমাণ উল্লেখ করুন। তো সেক্ষেত্রে এখানে আপনি কি করবেন, একরের ঘরে দুটো শূন্য দিবেন, তারপর শতকের ঘরে তা আপনার শতক লিখবেন এবং অযুতাংশের ঘরে অযুতাংশ দিবেন এবং লক্ষাংশের ঘরে লক্ষাংশ দিবেন। এরপরেও যদি আপনার এই খতিয়ানটি অ্যাড না হয় তাহলে বুঝবেন যে সার্ভারজনিত কারণে আপনার এটা অ্যাড হচ্ছে না, অন্যথায় এখানে অ্যাড না হওয়ার কোনো কারণ নাই। তো সেক্ষেত্রে এখানে অযুতাংশ, লক্ষাংশ, শতক এবং একর, এখানে প্রত্যেকটা ঘরেই আপনাকে শূন্য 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 এক শূন্য দুই পাতাতে হবে, তা না হলে আপনার এখানে জমিটা অ্যাড হবে না। এবং নতুন সার্ভার আপডেট হওয়ার কারণে অনেক ত্রুটি দেখা যাচ্ছে, যেগুলো আপনারা ফার্স্ট টাইম মনে হচ্ছে যে নতুন মনে হয় আপনি ভুল করছেন অথবা ভুল হতে পারে, এজন্য ঠিক করতে গেলে ভুল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটা সার্ভারজনিত কারণ হয়েছে, তো সেক্ষেত্রে এটা নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নাই। তবে এখানে জমির উল্লেখ আপনার দুই ঘরে করলে হবে না, চারটা ঘরে উল্লেখ করতে হবে, তাহলে নিবে। এবং এর সার্ভারটি এখনও আপডেটে কাজ চলছে সংস্কারের জন্য। তো সেক্ষেত্রে আপনাদের বলে রাখি যে এখন আবেদন সম্পূর্ণ করতে গেলে টুকটাক সমস্যা হবে, আর যদি আপনার সমস্যা পড়েন তাহলে আমি ছোটো ছোটো ভিডিও বানিয়ে দিচ্ছি, আমার ভিডিও প্লেলিস্টে দেখতে পারেন যে কোথায় সমস্যা হচ্ছে, কীভাবে সমাধান করবেন পাশাপাশি, এবং আপগ্রেড, ডাউনগ্রেড অথবা কি কি জিনিস করা যাবে না, কি করা যাবে, এবং অনেক তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। আশা করি আপনাদের সময়টা নষ্ট হবে না। সুতরাং ভালো থাকুন, ভালো রাখবেন। আর যে কোনো সমস্যা আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি সেইটা দিয়েই ভিডিও বানিয়ে দেবো আপনাদের জন্য। আপনারা যেন আবেদন করতে পারেন, বাসায় বসে নামজারি করতে পারেন, ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারেন, মিউটেশন কেস করতে পারেন, একশো পঞ্চাশ ধারা কেস করতে পারেন, একশো পঁয়ত্রিশ ধারা কেস করতে পারেন, জমি জায়গা বিষয়ে যে কোনো সমস্যা আপনার কমেন্ট বক্সে লিখেন, আমি ভিডিও বানিয়ে দেবো। অলরেডি এখানে সত্তরটার বেশি ভিডিও আমার আপলোড করা আছে, আশা করি আপনাদের উপকার হবে, ঘুরে আসে দেখতে পারেন। ধন্যবাদ।